আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামিক টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি এবং প্রত্যেকটা জেলা বিভাগের নামাজের সময়সূচি তুলে ধরব। তো আজকে সোমবার বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি, ছয় মাঘ চোদ্দোশো একত্রিশ বাংলা, উনিশে রজব চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। ঢাকায় মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরব। আজকে ঢাকায় মতো পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা বিশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা উনত্রিশ উনচল্লিশ মিনিটে। আজকে ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা চব্বিশ মিনিটে এবং শেষ হবে ছয়টা বিয়াল্লিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা দশ মিনিটে, শেষ হবে তিনটা উনষাট মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটায় এবং শেষ হবে পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা উনচল্লিশ মিনিটে এবং শেষ হবে ছয়টা চুয়ান্ন মিনিটে। এশার নামাজের রক্ত আজকে শুরু হবে ছয়টা পঞ্চান্ন মিনিটে এবং আজকে এশার নামাজের রক্ত শেষ হবে পাঁচটা উনিশ মিনিটে। এখন আলোচনা করব নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ। তো সকালে ছয়টা তেতাল্লিশ থেকে ছয়টা আটান্ন পর্যন্ত, দুপুরে বারোটা চার থেকে বারোটা নয় পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা বিশ থেকে পাঁচটা পঁচিশ পর্যন্ত। এর মাঝখানে আপনারা কোনো প্রকার নামাজ পড়তে পারবেন না, যদি অসুবিধা হয় তাহলে পড়তে পারবেন। তো আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা ছত্রিশ মিনিটে, আর আজকে সূর্যোদয় হবে ছয়টা তেতাল্লিশ মিনিটে। এগারো ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আপনাদের মাঝে আলোচনা করব। বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকায় মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। এবার যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। তো আজকের ভিডিওটি পর্যন্ত এসেছিল। আর এই সূত্রগুলো আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।